ভ্রমণে গিয়ে হোটেলে থাকাটা এখন অনেকেরই জীবনের অঙ্গ। ঝকঝকে ঘর, পরিপাটি বিছানা দেখে মন ভালো হয়ে যায়, কিন্তু হোটেলের ধবধবে সাদা বিছানার ওপর পাতা রঙিন লম্বা কাপড়ের টুকরোটি কি কখনো আপনার নজর কেড়েছে? অনেকেই ভাবেন এটি নিছকই ঘরের সৌন্দর্য বাড়ানোর একটি অংশ, তবে সত্যিটা জানলে আপনি অবাক হতে পারেন। এই বেড রানারের যেমন একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তেমনই এর সাথে জড়িয়ে আছে স্বাস্থ্য ঝুঁকিও। বেড রানারের আসল উদ্দেশ্য। হোটেল কক্ষে প্রবেশ করে অনেকেই তাদের ভারী ব্যাগ, কোট বা বাইরের জুতো, স্যান্ডেল বিছানার ওপরেই রেখে দেন। এই অভ্যাস সাদা বিছানার চাদর এবং কম্বলকে সহজেই নোংরা করে ফেলতে পারে। এখানেই কাজে আসে বেড রানার। হসপিটালিটি বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বেড রানারের প্রধান কাজ হল বিছানা চাদরকে বাইরের ধুলোবালি এবং ময়লার হাত থেকে বাঁচানো। এটি একটি সুরক্ষা কবচের মতো কাজ করে, যাতে অতিথিদের জুতো বা ব্যাগের ময়লা সরাসরি বেলো ধবধবে চাদরে না লাগে। ফলে হোটেলের কর্মীদের পক্ষে বিছানা পরিষ্কার রাখা সহজ হয়। পাশাপাশি এটি ঘরের অন্দরসজ্জার একটি গুরুত্বপূর্ণ অংশও বটে। সাদা বিছানার ওপর একটি রঙিন রানার ঘরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে এবং ঘরটিকে আরও আকর্ষণীয় করে তোলে। সতর্কতা, লুকিয়ে আছে জীবাণুর ভয়। বেড রানারের উপযোগিতা থাকলেও এর একটি অন্ধকার দিকও রয়েছে, যা অনেকেই জানেন না। হোটেলের বিছানার চাদর, বালিশের কভার প্রতিদিন বা নিয়মিত পরিষ্কার করা হলেও বেড রানার এবং সাজানোর জন্য রাখা বালিশ, ডেকোরেটিভ পিলোজ সাধারণত নিয়মিত কাঁচা হয় না। অনেক সময় মাসের পর মাসও এগুলি পরিষ্কার করা হয় না। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এই কম পরিষ্কার হওয়া বেড রানার এবং ডেকোরেটিভ পিলোজ জীবাণুর আতুর ঘরে পরিণত হতে পারে। এতে আগের অতিথিদের শরীরের মৃত ত্বক, লালা, ঘাম এবং অসংখ্য জীবাণু জমে থাকতে পারে। লকস্মিথ ডার্টফোর্ডের নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এগুলি হোটেলের সবচেয়ে জীবাণুযুক্ত জিনিসগুলোর মধ্যে অন্যতম। বিশেষজ্ঞদের পরামর্শ কি? স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে হোটেলে চেক ইন করার পর বিছানা ব্যবহার করার আগে অবশ্যই বেড রানার এবং অতিরিক্ত সাজানোর বালিশগুলো সরিয়ে একপাশে রেখে দিন। এতে আপনার ত্বক সরাসরি এই সম্ভাব্য জীবাণুযুক্ত কাপড়ের সংস্পর্শে আসবে না। সুতরাং পরের বার হোটেলে গেলে বেড রানারের সৌন্দর্য দেখে মুগ্ধ হওয়ার পাশাপাশি এর পেছনের কারণ এবং স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কেও সচেতন থাকুন। একটি ছোট্ট সতর্কতাই আপনাকে অনেক অনাকাঙ্ক্ষিত অসুস্থতা থেকে দূরে রাখতে পারে।